অনেকদিন আগের কথা। পাহাড়ি নদী আর সবুজ বন জঙ্গলে ঘেরা এক ছোট গ্রাম, নাম তার রতনপুর। সেই গ্রামেই বাস করত দুই বোন, বড় বোন পারুল আর ছোট বোন মল্লিকা। একই মায়ের পেটের বোন হলেও তাদের স্বভাব আর ভাগ্য ছিল যেন উত্তর আর দক্ষিণ মেরু। বড় বোন পারুলের জীবন ছিল দুঃখ কষ্টে ভরা। তার স্বামী বেশ কয়েক মাস ধরে কঠিন অসুখে বিছানায় পড়ে আছে। অর্থাভাবে ঠিকমতো চিকিৎসাও করাতে পারে না সে। ঘরে তার ছোট ছেলে পল্টু। স্বামীর ওষুধ আর ছেলের মুখের অন্ন জোগাতে পারুলকে দিনরাত হাড়ভাঙা পরিশ্রম করতে হতো। তার নিজের ঘরটি ছিল জরাজীর্ণ, চাল দিয়ে জল পড়ত আর পরনে থাকত তালি দেওয়া শাড়ি। কিন্তু এত অভাবের মধ্যেও পারুলের মুখে সবসময় লেগে থাকত এক ম্লান হাসি, আর অন্তরে ছিল অসীম ধৈর্য। অন্যদিকে ছোট বোন মল্লিকার বিয়ে হয়েছিল গ্রামের সবচেয়ে ধনী মহাজনের সঙ্গে। মল্লিকার বিশাল দোতলা বাড়ি, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান আর সিন্দুক ভরা টাকা পয়সা। কিন্তু তার মনটা ছিল বড্ড ছোট। সে ছিল অত্যন্ত কৃপণ, অহংকারী আর হিংসুটে। নিজের দিদি যে এত কষ্টে আছে তাতে তার বিন্দুমাত্র দয়া ছিল না। বরং সে দিদির দারিদ্র্যের সুযোগ নিয়ে তাকে দিয়ে বাড়ির ঝিচাকরের মতো কাজ করিয়ে নিত। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই পারুল ঘুম থেকে উঠে নিজের সংসারের কাজ সারে। অসুস্থ স্বামীকে জল আর ওষুধ খাইয়ে ছেলের কপালে চুমু খেয়ে সে ছুটে যায় মল্লিকার বাড়ির দিকে। সেদিন সকালে পারুলের যেতে একটু দেরি হয়ে গেল। আগের রাতে পল্টু পেটের ব্যথায় খুব কেঁদেছিল, তাই তাকে সামলাতে গিয়ে পারুলের ভোরবেলা উঠতে দেরি হয়েছে। মল্লিকার বাড়ির বিশাল কাঠের দরজায় পা রাখতেই মল্লিকার কর্কশ গলা ভেসে এলো,
উমা দিদি, আজ আবার তোমার দেরি হলো। বলি, তুমি কি নিজেকে লট সাহেব ভাবো নাকি? সকাল থেকে বাড়ির সব কাজ পড়ে আছে, উঠোন ঝাড় দেওয়া হয়নি, বাসি বাসন মাজা হয়নি, আর তুমি এখন হেলতে দুলতে আসছো। এত দেরি করে এলে কাজ শেষ করবে কখন?
বোন, রাগ করিস না। কাল রাতে পল্টুটার খুব শরীর খারাপ ছিল, পেট ব্যথায় সারা রাত ছটফটফট করেছে ছেলেটা। তাই ওকে সামলাতে গিয়ে আর ভোরের আলোয় চোখ খুলতে পারিনি। তুই চিন্তা করিস না, আমি এখনই হাত চালিয়ে সব কাজ সেরে দিচ্ছি।
উফ, রোজ তোমার ওই এক অজুহাত, অভাবের সংসার, তার ওপর হাজারটা নাটক। শোনো, এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, জলদি কাজে লাগো। প্রথমে পুরো উঠোন আর বৈঠকখানা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে ফেলবে, ঘর দোর যেন আয়নার মতো ঝকঝক করে। তারপর রান্নাঘরে গিয়ে পাহাড় প্রমাণ বাসনগুলো মেজে ফেলবে। মনে থাকে যেন, কাজে যেন কোনো ফাঁকি না থাকে।
পারুল দীর্ঘশ্বাস ফেলে কাজে লেগে গেল। বিশাল সেই প্রাসাদের উঠোন ঝাড়ু দিল, ঘর মুছল, তারপর কলতলায় গিয়ে এক গাদা বাসন মাজতে বসল। কনকনে ঠান্ডা জলে হাত ডুবিয়ে হাড় ভাঙা খাটুনি খেটে যখন তার শরীরটা আর চলতে চাইছে না, তখন মল্লিকা এসে হুকুম করল,
শোনো দিদি, ধোঁয়া মোছার কাজ তো শেষ হলো। এবার এই বস্তা থেকে চালগুলো বেছে দাও। ভালো সরু চালগুলো এক পাত্রে রাখবে, আর ভাঙা চাল, কাকড়, পাথর আর ধানগুলো আলাদা করে ফেলবে। আমার স্বামী আর আমি শুধু সরু চালের ভাতই খাই, ভাঙা চাল আমাদের মুখে রোচে না। যাও, চটপট চালগুলো বেছে দুপুরের রান্নাটা বসিয়ে দাও।
পারুল একমনে চাল বাছতে বসল। তার নিজের পেটে তখনও দানাপানি পড়েনি। খিদের চোটে নাড়িভুঁড়ি যেন পাক দিয়ে উঠছিল। চাল বাছতে বাছতে সে ভাবছিল, মল্লিকা তো বলেছিল কাজের বদলে টাকা দেবে না, চাল দেবে। আজ হয়তো এই চালের থেকে কিছুটা আমাকেও দেবে। পল্টুটা কাল থেকে কিছু খায়নি, একটু ভাত পেলে ছেলেটা শান্তি পাবে। রান্নাবান্না শেষ করে যখন পারুল বাড়ি যাওয়ার জন্য তৈরি হল, তখন মল্লিকা তাকে ডাকল। পারুলের মনে আশা জাগল, হয়তো বোন তাকে ভালো চাল দেবে। মল্লিকা একটা ছোট ঠোঙায় কিছু একটা নিয়ে এগিয়ে এলো, বলল,
দাঁড়াও দিদি, এই নাও। চাল বাছতে গিয়ে যে খুদ, ভাঙা চাল আর কাকড়গুলো বের করেছিলে, সেগুলোই তোমাকে দিলাম। আমার বাড়িতে তো এসব কেউ খাবে না, ফেলে দিতে হবে। তার চেয়ে বরং তুমিই নিয়ে যাও। তোমার অভাবের সংসার সেদ্ধ করে খেয়ে নিও। গরিব মানুষের আর বাজবিচার করে কি লাভ?
পারুল অবাক হয়ে বোনের দিকে তাকাল। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর এই তার প্রাপ্য, খুদ আর কাকড় মেশানো চাল। পরদিন সকালে আবার সেই একই নিয়ম। পারুল মল্লিকার দরজায় টোকা দিল। আজ মল্লিকা খুব খুশি মনে দরজা খুলল।
আয় দিদি, আজ তুই তাড়াতাড়ি এসেছিস, ভালোই হলো। শোন, আজ না আমার খুব মাছ খেতে ইচ্ছে করছে। বাজার থেকে বড় রুই মাছ আনিয়েছি। তুই চটপট ঘরদোর মুছে বাসন মেজে রান্নাঘরে ঢুকে পড়। মাছটা কিন্তু খুব যত্ন করে রাঁধবি। শিলে মশলাটা মিহি করে বাটবি, ঝোলটা যেন একদম জমে ক্ষীর হয়। আমার বরের আবার যেমন তেমন রান্না মুখে রোচে না।
আচ্ছা বোন, তুই যা বলবি তাই হবে। আমি সব কাজ সেরে এখনই রান্না চড়াচ্ছি।
পারুল যথারীতি সব কঠিন কাজ সেরে রান্নাঘরে ঢুকল। মাছ ভাজার গন্ধে তার নিজেরই জিভে জল চলে এলো। কতদিন সে আর তার পরিবার ভালোমন্দ কিছু খায়নি। মাছ ভাজতে ভাজতে সে ভাবছিল, পল্টুটা মাছ খেতে খুব ভালোবাসত। আজ যদি মল্লিকা দয়া করে এক টুকরো মাছও দেয়, ছেলেটা আমার বড় খুশি হবে। ঘাম ঝরিয়ে যত্ন করে পারুল মাছের কালিয়া রাঁধল। গন্ধে পুরো বাড়ি উম উম করতে লাগল। দুপুরের খাবার টেবিলে বসে মল্লিকা আর তার স্বামী তৃপ্তি করে সেই মাছ দিয়ে ভাত খেল। আড়ালে দাঁড়িয়ে পারুল দেখল তারা এক একটা মাছের টুকরো মুখে তুলছে, কাটা চুষছে আর রান্নার প্রশংসা করছে। পারুলের আশা ছিল হয়তো খাওয়ার শেষে বোন তাকে ডাকবে। খাওয়া শেষ হল। মল্লিকা ডাকল,
ও দিদি, এদিকে এসো।
পারুল দ্রুত পায়ে এগিয়ে গেল, চোখে মুখে একরাশ আশা। মল্লিকা বলল,
রান্নাটা বেশ ভালোই হয়েছিল। শোন, হাঁড়িতে কালকের কিছু বাসি ভাত আর গন্ধ হয়ে যাওয়া সবজি বেঁচে গেছিল। আমি তো বাসি খাবার খাই না, ভাবলাম ফেলে দেব, কিন্তু তোর তো অভাবের সংসার, তাই তোকেই দিয়ে দিচ্ছি। বাড়ি নিয়ে গিয়ে গরম করে খেয়ে নিস। গরিবদের অত স্বাদের বিচার করতে নেই।
পারুলের বুকটা যেন ফেটে যেতে চাইল। সে নিজের হাতে এত যত্ন করে তাজা মাছ রাঁধল, আর জুটল কিনা কালকের পচাবাসি ভাত আর গন্ধ হওয়া সবজি। তবুও সে চোখের জল লুকিয়ে বাসি খাবারের প্যাকেটটা হাতে নিল। নিজের অভিশপ্ত ভাগ্যের কথা ভাবতে ভাবতে সে বাড়ির পথ ধরল। বাড়ি ফিরে সেই বাসি খাবারই জল দিয়ে ধুয়ে ছেলেকে খাওয়াল, কারণ এছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। এভাবে দিনের পর দিন কাটতে লাগল। পারুল রোজ আসে, গাধার মতো খাটে, আর দিন শেষে পচাবাসি খাবার বা ভাঙা চাল নিয়ে বাড়ি ফেরে। একদিন মল্লিকা বলল,
শোন দিদি, কাল খুব ভোরে আসবি। আমার বরের ব্যবসায় বিরাট লাভ হয়েছে, তাই কাল বাড়িতে বিশাল পুজোর আয়োজন করেছি। অনেক অতিথি আসবে, বামুন পুরোহিত আসবে, প্রচুর রান্নাবান্না হবে, মিঠাই, পায়েস, লুচি, পোলাও সব হবে। তোকে কিন্তু কাল কোমর বেঁধে খাটতে হবে।
ঠিক আছে বোন, আমি কাল ভোর থাকতেই চলে আসব, তুই কোনো চিন্তা করিস না।
পরদিন ভোরে পারুল যখন বাড়ি থেকে বেরোচ্ছে, তখন পল্টু তার আঁচল টেনে ধরল।
মা, আজ তুমি এত ভোরে কোথায় যাচ্ছ? রোজ তো দেরি করে যাও।
বাবা, আজ তোর মাসির বাড়িতে মস্ত বড় পুজো, অনেক লোকজন আসবে, অনেক রান্না বান্না হবে, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে।
মা, মাসির বাড়িতে পুজো? তাহলে তো অনেক প্রসাদ, অনেক মিষ্টি হবে, তাই না? আমাকে নিয়ে চলো না মা, আমি এক কোণে চুপ করে বসে থাকব, কাউকে বিরক্ত করব না। আমি শুধু একটু পায়েস খাবো।
ছেলের কথা শুনে পারুলের বুকটা মোচড় দিয়ে উঠল। সে জানে মল্লিকা তার ছেলেকে সহ্য করতে পারে না। পল্টুকে নিয়ে গেলে হয়তো সবার সামনে তাকে অপমানিত হতে হবে। তাই সে মন শক্ত করে বলল,
না রে বাবা, তোকে আজ নেওয়া যাবে না। তোর বাবার শরীরটা ভালো নেই। তুই বাড়ি থাকলে তাকে ওষুধ দিতে পারবি, দেখাশোনা করতে পারবি। আমি কথা দিচ্ছি, ফেরার সময় তোর জন্য অনেক প্রসাদ আর মিষ্টি নিয়ে আসব।
পল্টু একটু মন খারাপ করলেও মায়ের কুটু মন খারাপ করলেও মায়ের কথায় রাজি হল। পারুল মল্লিকার বাড়িতে পৌঁছালে। বাড়িটা উৎসবের সাজে সেজে উঠেছে। উঠোন জুড়ে মস্ত শামিয়ানা টাঙানো হয়েছে। বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে। ঘি, এলাচ আর মশলার গন্ধে বাতাস ভারী হয়ে আছে। মল্লিকা পারুলকে দেখেই চেঁচিয়ে উঠল,
এসেছিস? যা, ওই কোণে এঁটো পাতার স্তূপ জমেছে, ওগুলো পরিষ্কার করো। তারপর পুজোর বাসনগুলো সব মেজে ফেলো। মনে রাখবি, আজ যেন কোনো ভুল না হয়। আজ বড় বড় মেহমান আসবে।
পারুল মুখ বুজে কাজে লেগে গেল। সকাল গড়িয়ে দুপুর হল, পুজো শেষ হল। অতিথিরা খেতে বসল। লুচি, আলুর দম, পোলাও, ছানার ডালনা, চাটনি, পায়েস আর হরেক রকমের মিষ্টি। অতিথিরা তৃপ্তি করে খেল। পারুল এক কোণে দাঁড়িয়ে দেখল সবাই কত আনন্দ করছে। তার পেটে তখন খিদের আগুন জ্বলছে, কিন্তু তার চেয়েও বড় চিন্তা পল্টুর জন্য। সে আশায় বুক বাঁধল, আজ নিশ্চয়ই বোন তাকে আর তার ছেলের জন্য ভালো খাবার দেবে, অন্তত পুজোর দিন বলে কথা। অতিথিরা চলে যাওয়ার পর বাড়ির কাজের লোকেরা খেতে বসল। সবার খাওয়া শেষে যখন সন্ধে নেমে এলো, তখন মল্লিকা পারুলকে ডাকল,
দিদি, অনেক খেটেছিস আজ, এই নে তোর পাওনা।
মল্লিকা একটা বড় ঠোঙা বাড়িয়ে দিল। পারুলের চোখ চকচক করে উঠল, কিন্তু ঠোঙার ভেতর তাকাতেই তার পৃথিবীটা দুলে উঠল। ঠোঙার ভেতরে ছিল মিষ্টির ভাঙা টুকরো, রসগোল্লার শিরায় ভিজে যাওয়া কিছু কণা আর মিষ্টির হাড়ির নিচে জমে থাকা চিনির শক্ত গাদ। ভালো বা আস্ত একটা মিষ্টিও সেখানে ছিল না। এমনকি অতিথিদের পাতের কিছু উচ্ছিষ্ট অংশ সেখানে মেশানো ছিল।
দেখলি তো দিদি, কত মিষ্টি বেঁচে গিয়েছিল, কিন্তু সব তো এঁটো হয়ে গেছে। তবে হাঁড়ির নিচের এই চিনির গুঁড়োগুলো আর ভাঙা মিষ্টিগুলো বেশ ভালো, ফেলে দিতে মায়া লাগলো। তুই নিয়ে যা, তোর ছেলেটা তো মিষ্টি খেতে ভালোবাসে, ও চেটেপুটে খেয়ে নেবে।
পারুলের মনে হল কেউ যেন তার গালে সজোরে চড় মারল। এত বড়লোক বোন, এত খাবার নষ্ট হল, অথচ নিজের দিদি আর ভাগ্নের জন্য জুটল এই আবর্জনা। তার চোখ থেকে জল আসতে চাইল, কিন্তু সে কিছুই বলল না। অপমান আর কষ্টের বোঝা বুকে চেপে সে সেই চিনির গাদ আর ভাঙা মিষ্টি ঠোঙা নিয়ে বেরিয়ে পড়ল।
গ্রাম থেকে তার নিজের বাড়িতে যাওয়ার পথে একটা ঘন জঙ্গল পড়ে। পারুল কাঁদতে কাঁদতে পথ চলছে। আজ সে ছেলেকে কি জবাব দেবে? সে যে কথা দিয়েছিল ভালো খাবার আনবে। জঙ্গলের মাঝপথে একটা বিশাল প্রাচীন বটগাছ ছিল। গ্রামের লোকেরা বলতো এই গাছটা খুব জাগ্রত। পারুল যখন সেই বটগাছের নিচ দিয়ে যাচ্ছিল, তখন সে দেখল গাছের গুড়িতে হেলান দিয়ে বসে আছেন এক জরাজীর্ণ সন্ন্যাসী। তার গায়ে গেরুয়া বসন, মাথায় জটা, কিন্তু শরীরটা হাড় জিরঝিরে। চোখ দুটো কোটোরাগত, যেন কতদিন তিনি কিছু খাননি। পারুলকে দেখে সন্ন্যাসী ক্ষীণ স্বরে ডাকলেন,
ও মা, একটু দাঁড়াবে?
পারুল থমকে দাঁড়াল, চোখ মুছে বলল,
বলুন বাবা, আমি আপনার জন্য কি করতে পারি?
মা, আমি তিন দিন ধরে অভুক্ত, এক ফোঁটা জলও পেটে পড়েনি। খিদে আমার প্রাণ যায় যায় অবস্থা। তোমার কাছে কি কিছু খাবার হবে মা? সামান্য কিছু হলেও হবে। আমাকে একটু খেতে দাও মা, নইলে আমি বাঁচব না।
পারুলের নিজেরই ঘরে খাবার নেই, হাতে শুধু ওই ভাঙা মিষ্টি আর চিনির গাদ। সে ভাবল, এই সামান্য উচ্ছিষ্ট খাবার কি আমি এই সাধু বাবাকে দেব? এটা তো অপমানের সমান। কিন্তু সন্ন্যাসীর করুণ মুখ দেখে তার মায়া হল। সে ভাবল, আমার ছেলে না হয় আজ নাই খেল, কিন্তু এই বৃদ্ধ মানুষটা না খেলে হয়তো মরেই যাবে। আমার ছেলের কপালে যদি খাবার থাকে, ভগবান জুটিয়ে দেবেন। পারুল তার ঠোঙাটা এগিয়ে দিল। লজ্জিত স্বরে বলল,
বাবা, আমি গরিব মানুষ, আমার বোনের বাড়ি থেকে কাজ করে ফিরছি। এই ভাঙা মিষ্টি আর চিনির গুঁড়ো ছাড়া আমার কাছে আর কিছু নেই। আপনি যদি ঘৃণা না করেন তবে এইটুকুই গ্রহণ করুন।
সন্ন্যাসী সেই ঠোঙাটা হাতে নিলেন। তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। তিনি বললেন,
মা, খাবারের বিচার তার স্বাদে নয়, যে ভক্তি আর ত্যাগের সাথে সেটা দেওয়া হয় সেটাই আসল। তুই নিজের ছেলের মুখের খাবার আমাকে দিয়ে দিলি, তোর এই ত্যাগের তুলনা হয় না।
সন্ন্যাসী সেই ভাঙা মিষ্টি তৃপ্তি করে খেলেন। খাওয়ার পর তার চেহারা যেন বদলে গেল। তার শরীর থেকে এক দিব্য জ্যোতি বিচ্ছুরিত হতে লাগল। তিনি পারুলের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন,
তোর মন সোনার মতো খাঁটি। যে অন্যের দুঃখে নিজের শেষ সম্বলটুকুও দিয়ে দিতে পারে, তার জীবনে আর কোনোদিন দুঃখ থাকবে না। আজ থেকে তোর সব দুঃখ ঘুচবে। যা মা, বাড়ি ফিরে যা। তোর এই খালি ঠোঙা আর খালি থাকবে না।
এই বলে সন্ন্যাসী চোখ বন্ধ করলেন এবং নিমেষের মধ্যে কুয়াশার মতো অদৃশ্য হয়ে গেলেন। পারুল হতভম্ব হয়ে এদিক ওদিক তাকাল, কাউকে দেখতে পেল না। ভয়ে আর বিস্ময়ে সে দ্রুত বাড়ির দিকে পা বাড়াল। তার হাতে ধরা সেই ঠোঙাটা হঠাৎ খুব ভারী মনে হতে লাগল। বাড়ির দরজায় পল্টু বসেছিল। মাকে দেখেই সে দৌড়ে এলো।
মা, এসেছ? আমার মিষ্টি এনেছো?
পারুল ভয়ে ভয়ে ঠোঙাটা নামিয়ে রাখল। সে ভাবল, সন্ন্যাসী তো সব খেয়ে ফেলেছেন, ছেলের জন্য তো কিছুই নেই। কিন্তু ঠোঙার মুখ খুলতেই তার চোখ ধাঁধিয়ে গেল। ঠোঙার ভেতর থেকে বিচ্ছুরিত হচ্ছে হিরে, মুক্ত, সোনা আর জহরত। আর তার নিচেই রয়েছে গরম গরম সুস্বাদু মিষ্টি, পোলাও আর নানান উপাদায় খাবার।
এ কি? এসব কি করে হলো?
পারুল বিস্ময়ে চিৎকার করে উঠল। চিৎকার শুনে তার অসুস্থ স্বামী ঘর থেকে বেরিয়ে এলো। আশ্চর্যের বিষয়, সে আর খুঁড়িয়ে চলছে না। তার শরীরের রোগ ব্যাধি যেন উধাও হয়ে গেছে। সে সুস্থ ও সবল মানুষের মতো হেঁটে এসে বলল,
পারু, দেখো, আমি সম্পূর্ণ সুস্থ বোধ করছি। আমার আর কোনো ব্যথা নেই। শরীরে যেন নতুন বল পাচ্ছি।
ওগো, এসব সেই সন্ন্যাসী বাবার আশীর্বাদ। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি নিশ্চয়ই দেবতা ছিলেন।
সেই রাতে পারুলের কুড়েঘর আনন্দের স্বর্গ হয়ে উঠল। পল্টু পেট ভরে খেল। তারা বুঝতে পারল তাদের কষ্টের দিন শেষ হয়েছে। পরদিন সকালে গ্রামের সবাই অবাক। পারুলদের ভাঙা কুড়ে ঘরের জায়গায় তৈরি হওয়ার প্রস্তুতি চলছে এক সুন্দর পাকা বাড়ির। পারুল আর তার স্বামী গরিবদের দান ধান করছে। তাদের সুখের আর সীমা রইল রইল না। এদিকে তিন দিন হয়ে গেল পারুল কাজে আসে না। মল্লিকা রেগে আগুন। সে তার চাকরকে পাঠালো খবর নিতে। চাকর ফিরে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
গিন্নিমা, গিন্নিমা, সর্বনাশ হয়েছে! আপনার দিদি তো আর গরিব নেই। তাদের ঘরে এখন টাকার পাহাড়। তারা নতুন বাড়ি বানাচ্ছে। জামাইবাবু পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তারা এখন গ্রামের সবচেয়ে ধনী মানুষ। তাদের ঘরে নাকি সোনাদানা উপচে পড়ছে।
মল্লিকার বিশ্বাস হল না। সে নিজেই দৌড়ে গেল পারুলের বাড়ি। গিয়ে দেখল ঘটনা সত্যি। তার চোখ লোভে চকচক করে উঠল। হিংসায় তার শরীর জ্বলে যাচ্ছিল। সে মিষ্টি মিষ্টি কথা বলে পারুলকে জিজ্ঞেস করল,
দিদি, তুই হঠাৎ এত বড় লোক কি করে হলি? লটারি পেয়েছিস নাকি? আমাকে বল না বোন, আমরা তো আপন বোন, আমার কাছে লুকাস না।
সরল পারুল্য কোনো ছলনা জানত না। সে ভাবল বোন হয়তো সত্যিই খুশি হয়েছে। সে মল্লিকাকে সেই সন্ন্যাসীর কথা, জঙ্গলের বটগাছ আর নিজের ত্যাগের কথা সব খুলে বলল। সব শুনে মল্লিকা ভাবল, ওহ, এই ব্যাপার! একটা ভিখারি সন্ন্যাসীকে ভাঙা খাবার খাইয়ে দিদি এত বড় লোক হয়ে গেল। তাহলে তো আমিও ওই সন্ন্যাসীর কাছে যাব। দিদি তো শুধু ভাঙা মিষ্টি দিয়েছিল, আমি তার চেয়েও পচা খাবার দেব। তারপর সন্ন্যাসীর কাছ থেকে দিদির চেয়েও দ্বিগুণ ধন সম্পত্তি চেয়ে নেব। আমি হব এই রাজ্যের সবচেয়ে ধনী নারী।
লোভে অন্ধ হয়ে মল্লিকা বাড়ি ফিরে এক ফন্দি আঁটল। সে কয়েকদিনের বাসি ভাত, পচা ডাল আর দুর্গন্ধযুক্ত তরকারি একটা পুটুলিতে বাঁধল। তারপর নিজের দামি শাড়ি গয়না খুলে ছেঁড়া নোংরা কাপড় পরে গরিব সেজে জঙ্গলের সেই বটগাছের নিচে গেল। গিয়ে দেখল সেই সন্ন্যাসী ধ্যানে মগ্ন। মল্লিকা গিয়ে ভান করে কাঁদতে লাগল।
ও বাবা, আমি খুব গরিব, তিন দিন ধরে কিছু খাইনি। আমার কাছে এই খাবারটুকু ছাড়া আর কিছু নেই। আপনি যদি এটা খান তবে আমার খুব পুণ্য হবে। দয়া করুন বাবা।
সন্ন্যাসী চোখ মেললেন। তার চোখে আগুনের মতো দৃষ্টি। তিনি অন্তর্যামী। তিনি মল্লিকার মনে সব কুটিলতা দেখতে পেলেন। তিনি বুঝলেন এই নারী আসলে ধনী, কিন্তু লোভের বশবর্তী হয়ে তাকে ঠকাতে এসেছে। তিনি গম্ভীর ও বজ্রকঠোর স্বরে বললেন,
তুই মিথ্যেবাদী, তুই আমাকে পরীক্ষা করতে এসেছিস। তোর ঘরে অঢেল খাবার, সিন্দুক ভরা টাকা, তবু তুই আরও চাস। তুই তোর দিদির সরলতার সুযোগ নিয়েছিস, তাকে দিনের পর দিন পচা খাবার দিয়ে অপমান করেছিস, আর আজ সেই পাপের বোঝা নিয়ে আমার কাছে এসেছিস ছলনা করতে।
মল্লিকা ভয় পেয়ে গিয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল,
না বাবা, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি।
ক্ষমা চাওয়ার সময় পেরিয়ে গেছে। তোর মনের মতো তোর ভাগ্য এখন কালো হয়ে যাবে। যেই সম্পদের অহংকারে তুই অন্ধ ছিলি, সেই সম্পদই তোর কাল হবে। তুই যা দান করতে এসেছিস সেটাই তোর প্রাপ্য। তোর শৈব ঐশ্বর্য এখনই ছাই হয়ে যাবে।
মল্লিকা ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে ছুটল। তার মনে তখন শুধুই আতঙ্ক। বাড়ি ফিরে সে দেখল এক ভয়াবহ দৃশ্য। তার সেই বিশাল দোতলা প্রাসাদ আর নেই। সেখানে দাঁড়িয়ে আছে এক জরাজীর্ণ ভাঙা কুঁড়ে ঘর। তার সিন্দুকের সব সোনাদানা কয়লা আর পাথরে পরিণত হয়েছে। তার গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান সব উধাও। মল্লিকার স্বামী মাথায় হাত দিয়ে বসে আছে। মল্লিকাকে দেখে সে চিৎকার করে বলল,
সর্বনাশী, তোর লোভের কারণে আজ আমরা ভিখারি হয়ে গেলাম। ছিল রাজপ্রাসাদ, হয়ে গেল শ্মশান। ভগবান আমাদের শাস্তি দিয়েছেন।
মল্লিকা মাটিতে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। কিন্তু তখন আর কেঁদে কোনো লাভ নেই। লোভ আর হিংসা তাকে পথে বসিয়ে দিয়েছে। সে বুঝল, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতিই আগে হয়। অন্যদিকে পারুল তার সততা, সরলতা আর ত্যাগের পুরস্কার পেয়ে স্বামী ও সন্তানকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।